আসসালামু আলাইকুম। কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের চূড়ামনকাটি ইউনিয়নের দোগাছিয়ার মাঠে, যেটা এরলের বিল নামে পরিচিত। আর আমার পিছন সাইডে রয়েছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আপনারা যদি দেখেন খেয়াল করে। সুপ্রিয় দর্শক, আমার সামনে আছে এক গাছি ভাই, তো আমরা একটু ওনার সাথে কথা বলবো। উনি কতদিন ধরে গাছ কাটেন, এবার গুড় উৎপাদনের জন্য কয় কতগুলা গাছ প্রস্তুত করছেন, ওনার গুড়ে আসলে ভেজাল দেন কিনা, এই সকল তথ্য আপনাদেরকে একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ বাদশাহ।
বাদশা ভাই, মানে নামেও বাদশা কাজেও বাদশা। আপনারা যদি একটু লক্ষ্য করেন ভাই একদম প্রস্তুত হয়ে আছে। তা কি ভাই গাছ কাটে আসলেন?
হ্যাঁ, গাছ কেটে আসলাম।
কতগুলা গাছ কাটছেন আজকে?
আজকে বত্রিশটা গাছ কাটিয়েছি।
বত্রিশটা। আর এবার গুড় উৎপাদনের জন্য মোট আপনি কতগুলা গাছ প্রস্তুত করছেন?
একশো পঞ্চান্নটা।
একশো পঞ্চান্নটা।
জি।
আচ্ছা ভাই, এই যে একশো পঞ্চান্নটা গাছ আপনি এবার তৈরি করছেন, এগুলো কি জাস্ট পারিবারিক চাহিদা, আত্মীয়দের চাহিদা মেটানোর জন্য না বাণিজ্যিক ভাবে?
হ্যাঁ, না, এটা বাণিজ্য হবে।
বাণিজ্যিক ভাবে আপনি নিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কতগুলা গাছ কাটছেন?
আজকে বত্রিশটা গাছ কেটেছি।
বত্রিশটা গাছ। এখান থেকে কতটুকু পরিমাণ রস আশা করছেন?
এখান থেকে এখনো তো রস সেভাবে নামেনি, হয়তো তিন কান রস হতে পারে।
মানে
শীতের শুরু তিন কান রস হতে পারে।
তিন কান রস হতে পারে
তিন।
এক একটা ভাড়ে কতটুকু পরিমাণ রস থাকে?
প্রথম দিক দিয়ে। এটা পাঁচ লিটার।
পাঁচ লিটার। তার মানে তিরিশটা গাছ থেকে আপনি প্রথম অবস্থায় পনেরো কেজি রস পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমাদের ভিডিও দেখেন অনেকেই বলবে যে পাঁচ লিটার, ছয় লিটার, সাত লিটার। এর মূল কারণ হচ্ছে যে ভাড় আমরা মূলত হ্যাঁ ছোট বড় আছে, তার কারণেই কম বেশি হয়, তাই তো ভাই?
ছোট বড়। হ্যাঁ হ্যাঁ, তার জন্য কম বেশি হয়।
তো এই যে আপনি তিনটা ভাড় পরিমাণ রস হবে বললেন, কতটুকু গুড় আশা করছেন পনেরো কেজি রস থেকে?
এই পনেরো কেজি রস থেকে এখন বর্তমান তিন কেজি গুড় আসবে।
তিন কেজি গুড় আসবে।
হুম।
আপনি কি আপনার গুড়ে ভেজাল করেন?
না না, আমরা এটা ভেজাল করি না।
কিছু তো চিনি দেন নাকি?
না না না, চিনিও দিই না।
চিনিও দেন না।
না না,
সুপ্রিয় দর্শক, একদম প্রান্তিক পর্যায়ের এক গাছই। আপনার মূল পেশা কি?
আমার মূল পেশা চাষি, কৃষি। আমি
কৃষি। তার মানে ওনার মূল পেশা হচ্ছে উনি একজন কৃষক, দ্বিতীয়ত গাছি।
গাছি।
তো উনি আসলে জানেই না যে ভেজাল কি বা চিনি দিতে হয় রসে, তাই তো ভাই?
না, এটা আমরা বুঝি না, এটা কিভাবে দিতে হয় তো আমরা জানো না, এই পর্যন্ত কোনোদিন দিও না। আমি পনেরো বছর গাছ কাটিয়েছি, কিন্তু আমার জীবনে আমি আমার লাইফে আমি এগুলো মানে দিও নি বা জানো না কিভাবে দিতে হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা ভাই, এই যে আমার সামনে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ বড় একটা গাছ, এটার আনুমানিক বয়স কত বছর?
এটা শালগুনলে বোঝা যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশ বছর কাটার বয়স।
মানে এই গাছটা জাস্ট একুশ বছর শুধু কাটা হচ্ছে।
একুশ কাটা কাটা হয়েছে।
ওই পাশেরটা
ওটা ওই সাল গুনলে বোঝা যাবে হয়তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, উনত্রিশ বছর পড়েছে এটা।
দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে এটা পঁচিশ থেকে ছাব্বিশ বছর, এটা উনত্রিশ বছর, তার মানে আগে পিছেও কিছু সময় আছে। অ্যাভারেজ ওই গাছটার বয়স পঁয়ত্রিশ বছর।
হুম, হ্যাঁ,
আর এই যে আমার সামনে যে ছোট গাছ আছে, এইগুলো তো অল্প দিন।
অল্প দিন।
এখন এই যে ভাই এই গাছ থেকে যে রস হয়, আবার এই গাছ থেকে যে রস হবে, এর গুড়ের স্বাদ আর ওই গাছের গুড়ের স্বাদ কি একরকম হবে?
না না না, চারা গাছের গুড়ের স্বাদ একটু কম হবে, গুড় সব একই হবে কিন্তু রসের স্বাদ একটু ভিন্ন হবে।
রসের স্বাদ একটু ভিন্ন হবে।
হুম, একটু বড় গাছের রস একটু মিষ্টি বেশি হয়, চারা গাছের রস একটু মিষ্টি কম হয়।
দর্শক
গুড়ের সাথেও কিছুটা ভিন্ন হবে, চারা গাছের রস আর বড় গাছের রসের গুড়ও একটু ভিন্ন হবে।
দর্শক আপনাদের এই কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, যদি লক্ষ্য করেন বেশ বড় বড় গাছ, রাস্তার দুই ধার দিয়ে যত দূর পর্যন্ত চোখ যায় গাছ আর গাছ। আর এই প্রতিটা গাছের বয়স বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আছে।
পঞ্চাশ বছরও আছে,
এই যে একজন গাছি ভাইয়ের মুখ থেকে শুনুন যে পঞ্চাশ বছরের গাছও এই মাঠে আছে। আর এই মাঠে হাজার হাজার গাছ আছে, হাজার হাজার গাছ আছে।
হাজার হাজার
তো বিশেষ করে প্রতিটা গাছের বয়স অনেক বেশি। এই গাছগুলো একদম অর্গানিক ভাবে হয়েছে, কোনো ফার্মকৃত গাছ না, রাস্তার দুই ধার দিয়ে হয়েছে। এখন অনেকেই নিজের জায়গায় আছে বা লিজকৃত ভাবে গাছ কেটে থাকেন।
গাছ কেটে দেয়।
তো এই গাছের গুড়ের স্বাদ অনেক ভালো হবে। আর আমরা যশোর থেকে একদম প্রান্তিক পর্যায় থেকে আপনাদেরকে দিচ্ছি, নিজেরা দেখে শুনে যাচাই বাছাই করে গাছিদের কাছে থেকে এই যে রস কালকে সকালে পারবে, ভাড়ের মাধ্যমে এই যে গাছ মূলত কালকে পারবে, পাড়ার পরে এটা প্রসেসের মাধ্যমে গুড় উৎপাদন হবে।
হুম,
তো ভাই আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা, আমার দুটো ছেলে আর আমার ওয়াইফ আর আমি, আমরা চারজন পরিবারে। বাপ হুম বাপ মা মারা গেছে।
মানে চারজন, বাপ মা মারা গেছে, চারজনের ছোট পরিবার।
হ্যাঁ, ছোট পরিবার।
কৃষিকাজ করে এই যে গাছ কেটে আপনি জীবিকা নির্ভর।
হ্যাঁ, জীবিকা নির্ভর।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক পর্যায়ের এক গাছি ভাই, উনি আসলে বোঝে না যে ভেজাল কি, চিনি কি, ফরমালিন কি, একদম যে রস হচ্ছে টাটকা রস, এই রস থেকেই গুড় উৎপাদন করছে। আর আমরা যশোর থেকে যশোরের সন্তান হিসেবে একদম ন্যাচারাল ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। খুব বেশি এডিটিং, খুব বেশি ব্যাপার স্যাপার নিয়ে আমরা দেখাচ্ছি না, একদম ন্যাচারাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম্য পর্যায় থেকে কিভাবে একজন গাছি ভাই গাছ কাটতেছে, সেই গাছ থেকে গুড় উৎপাদন, সেই গাছ থেকে রস উৎপাদন করছে, সেই রসটাকে জ্বালানোর মাধ্যমে প্রসেসের মাধ্যমে তৈরি হচ্ছে যশোরের বিখ্যাত খাঁটি খেজুরের গুড়। আর এই সকল প্রসেসিং আপনাদেরকে আমরা দেখাইছি আমাদের ভিডিওতে। আপনারা যদি প্রথমে দেখেন, একদম প্রথমে গাছ কাটা হয়েছে, পরবর্তীতে সেখানে নলি দেওয়া হয়েছে, তারপরে রস উৎপাদন করা হয়েছে, সেই রস জ্বালানো হয়েছে। এখন আমরা দিচ্ছি আপনাদের কাছে যশোরের বিখ্যাত খাঁটি খেজুরের গুড়। আমাদের কাছে আপনারা পাবেন দানাদার গুড়, নলেন গুড়, পাটালি গুড়, ঝোলা গুড়, চকলেট গুড় ইত্যাদি। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ। তো ভাই সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে ভাই।